morning বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। নিশ্চয়ই তোমরা ভীষণ ভালো আছো, আনন্দে আছো এবং মজা করে আছো, তাই তো? অবশ্যই মজা করে বাঁচো, দেখবে জীবনের কঠিন পথগুলো কীরকম যেন সোজা হয়ে গেছে। তো অবশ্যই খুব সুন্দরভাবে জীবনটাকে আনন্দময় করে তোলো, তাহলেই দেখতে পাবে তোমাদের সমস্ত নেগেটিভিটি পজিটিভিটিতে টার্ন করে গেছে এবং সামনের পথগুলো এত সহজ সরল হয়ে গেছে যে তুমি কিন্তু তোমার মনের আশাগুলো কখন যে পূর্ণ হয়ে যাবে চিন্তাই করতে পারবে না। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত জেন্ডারের মানুষ তোমরা এই রিডিং দেখো এবং তোমরা মনের মধ্যে বিশ্বাসকে রেখে দেখো, ইউনিভার্সের ওপরে বিশ্বাস রেখে দেখো, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে দেখো, দেখবে অবশ্যই তোমার সঙ্গে fifty to sixty percent match করছে। এবং এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত মেসেজেস উঠে আসছে এগুলো তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তুমি এখান থেকে উপকার পাচ্ছ। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ, তোমার পছন্দের মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। ওরে বাবা, ভীষণ মন চঞ্চল আর তোমারই কথা ভাবছে, দেখো তোমারই কথা ভেবে চলেছে। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কি ফিলিংস আছে আজ এই মুহূর্তে। আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে। Wow, Wheel of Fortune, Five of Swords, Ten of Swords, Four of Wands and the Moon card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কোথাও অনেকটা চেঞ্জ এসেছে, মানে এই রিলেশনশিপটা নিয়েই তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কোথাও একটা চেঞ্জ তৈরি হয়েছে। Wow, bottom deck Lovers card, অবশ্যই চেঞ্জ তৈরি হয়েছে বন্ধুরা। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে একটু মুভমেন্ট এসেছে, বুঝতে পেরেছো? কোথাও যেন মাঝখানে হয়তো তোমার ভালোবাসার মানুষ একটু বড্ড বেশি স্টাক হয়ে গিয়েছিল, বড্ড বেশি স্টপ হয়ে গিয়েছিল, বাট আজ আজ সকালটা সত্যিই যেন তোমাদের রিলেশনশিপের একটা সকাল এসেছে, বুঝতে পেরেছো? আজকের সকালটা যেন অন্যতম সকাল একটা। আজকের দিনে কিন্তু সে এই রিলেশনশিপটাকে নিয়ে কোথাও যেন মানে ভীষণ ভাবে যেন ওনার মনের মধ্যে একটা আশা তৈরি হচ্ছে এবং কোথাও যেন মনের মধ্যে অনেক অনেক স্বপ্নের জাল তৈরি হচ্ছে। মনে হচ্ছে যেন ওনার মনের মধ্যে এটাই চলছে, জানি রিলেশনশিপে প্রচুর প্রবলেম আছে, জানি রিলেশনশিপে হয়তো থার্ড পার্টি ইস্যুও আছে, তবুও কেন জানি না মনটা তোমার দিকেই যেন ছুটে চলেছে বারবার, কেন জানি না তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে, তোমার সঙ্গে নিজের মনের কথাগুলোকে শেয়ার করে নিতে ইচ্ছা করছে, তোমাকে নিজের ছোট ছোট ভালো লাগাগুলো তোমাকে বলতে ইচ্ছা করছে, তোমার সঙ্গে নিজের ভালো লাগা শেয়ার করে নিতে ইচ্ছা করছে এবং সেই সমস্ত ভালো লাগাগুলোকে তোমার সঙ্গে মিলিয়ে নিয়ে এনজয় করতে ইচ্ছা করছে। তো আজকে সত্যি তার মনের মধ্যে অনেক অনেকটা পরিবর্তন এসে গেছে এবং সে হয়তো পিছনে এই সম্পর্ক নিয়ে যে সমস্ত মানে নেগেটিভ থিঙ্কিংগুলো বেশি ছিল সেখান থেকে উনি কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে, বুঝতে পেরেছো? তিনি দেখছে যে মানে কোথাও মানে এই সম্পর্কেই তিনি কিন্তু অনেকটা কোথাও উনি নিজের মন থেকে একটা জায়গা উনি দেখতে পাচ্ছে, মানে ওনার মন থেকেই একটা পজিটিভিটি গ্রো করে যাচ্ছে। মন মানে ওনার মনটাই কিন্তু চাইছে এইখানে নিজেকে ইনভেস্ট করতে। ওনার মনটা কোথাও না কোথাও একটা ইঙ্গিত দিচ্ছে, কোথাও একটা সিগন্যাল দিচ্ছে, না তোকে এই দিকে কিন্তু একটু এগোনো উচিত। তো উনি আজকে ওনার মনের কথাটাই শুনবে, চিন্তা করছে যে না আমাকেও তাহলে নিজের মনের কথাটা একটু শোনা উচিত। আর লাভার্স কার্ড মানেই হচ্ছে ভীষণ একটা ডিপ লাভ মনের মধ্যে ফিল করছে উনি। এবং হতে পারে তোমাকে আজকে যা কার্ড এসেছে, হতে পারে সকালে হয়তো গুড মর্নিং মেসেজেস পাঠিয়েছে, হয়তো তোমাকে আজকে সকালেই মেসেজ করেছে বা করতে চলেছে। মনের মধ্যে কিন্তু উনি এটাই ভাবছেন যে জানি সম্পর্কটার মধ্যে থার্ড পার্টি ইস্যু আছে, এই সম্পর্কে কিন্তু একদম মানে কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে, এবং অনেকের ক্ষেত্রে এটা থার্ড পার্টি ইস্যু না থাকা সত্ত্বেও একটা থার্ড পার্টি নিয়ে সন্দেহজনক ব্যাপার হয়তো ছিল, বুঝতে পেরেছো? মানে দু রকমের আমার এটা মানে ইনটিউশন আসছে দু রকমের, মানে এটা এখানে কিন্তু তোমরা যারা যারা দেখছো সবার জন্যই যে একদম স্ট্রংলি থার্ড পার্টি আছে তা নয়, অনেকের ক্ষেত্রে এখানে থার্ড পার্টি নেই, কিন্তু তোমার পার্সন তোমাকে ভীষণভাবে সন্দেহ করতেন। তো সেখান থেকে যাদের যাদের উপরে সন্দেহ করতেন সেই জায়গাগুলো কোথাও উনি বুঝতে পারছেন যে হয়তো এটা আমারই ভুল, ভুলটা আমিই করেছি এবং সেখান থেকে নিজের ভুলটা নিজেকে শুধরে নেওয়া দরকার। এবং উনি কিন্তু বুঝতে পারছেন যে এই যে আমি নিজে মানে সন্দেহ করেছিলাম, আমি তোমাকে কষ্ট দিয়েছিলাম, সেক্ষেত্রে তুমি হয়তো সত্যি হার্ট হয়েছিলে হয়েছিলে এবং সেই সন্দেহ থেকে কোথাও আমিও মানে নিজেই নিজেকে যেন ক্ষতবিক্ষত করছিলাম, কিন্তু আসলেই হয়তো সেইটা নয়, এটা আমি ভুল ভাবছিলাম। ওনার মধ্যে কোথাও আজকে একটা অ্যাওয়ারনেস আসছে, বুঝতে পেরেছো? এবং সেখান থেকেই সেই ভালোবাসার মধ্যে একটা ডিপ ডিপনেস একটা কাজ করছে যে না, আমি যেটা ভেবেছিলাম সেটা একদমই রং, তো আমি কিন্তু এইবারে আর সেই রং জিনিসটাকেই বয়ে নিয়ে যাব না, ঘাড়ে করে নিয়ে বেড়াবো না। আমি কিন্তু এবারে নিজের মধ্যে পরিবর্তন আনবো এবং আমি তোমাকে বুঝিয়ে দেবো যে আমি তোমাকেই ভালোবাসি। ওনার মধ্যে কিন্তু আজকে এই রকমেরই এনার্জি এবং উনি কিন্তু একদম তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, তোমাকে সময় দিতে চাইছেন। কোথাও এই সময়টা দিয়ে তোমাদের মধ্যে যে গ্যাপিংটা এসে গিয়েছিল, দূরত্বটা এসে গিয়েছিল, সেইটা মেটানোর কথা ভাবছে, বুঝতে পেরেছো? যে না, আমরা আমি হয়তো নিজেরই ভুলে, এবং যাদের মধ্যে সত্যি স্ট্রং থার্ড পার্টি আছে তাদের মানুষগুলোর মধ্যেও কিন্তু এখানে অ্যাওয়েকেনিং আসছে আজকে। অ্যান্ড উনি কিন্তু এটা চাইছেন যে থাকুক, থার্ড পার্টি থাকুক, থার্ড পার্টি থাকলেই যে সেখানে আমার কোনো মানে প্রায়োরিটি নেই তা নয়। আমি জানি তুমি আমাকেই প্রায়োরিটি দাও, তোমার প্রায়োরিটি, তোমার লাভ আমি, এবং আমি কিন্তু সেই জায়গাটা মানে এবারে নিজেই ক্রিয়েট করব যে তোমার সঙ্গে একটা ভালোভাবে বাঁচার জায়গা তৈরি করব। তো উনি কিন্তু নিজেই আজকে ওনার মধ্যে একটা অ্যাওয়েকেনিং আছে এবং কোথাও নিজের ভিতরটা উনি কোথাও মানে খোলা চোখেই দেখতে পাচ্ছে। উনি এতদিন না চোখ খোলা থাকলেও যেন ওনার অন্তরের যে চোখটা ছিল সেটাকে উনি বন্ধ করে রেখেছিলেন, কিন্তু উনি আর সেই অন্তরের চোখটাকে বন্ধ করে রাখছেন না আজকে। ওনার যেমন মানে আমাদের তার বাইরের চোখটাও যেমন খোলা, আজ অন্তরের চোখটাও তার খোলা, এবং সেই মতোই কিন্তু সে আজকে এই সম্পর্কের মধ্যে একটা নিউ বিগিনিং করতে চাইছে। The wheel of Fortune মানে এবারে তিনি নিজেই চাকাটাকে ধাক্কা দিয়ে ঘুরিয়ে এই সম্পর্কের যে বন্ধ দরজাগুলো ছিল সেগুলো উনি খুলে দেবেন চিন্তা করেছে, বুঝতে পেরেছো? আর বারবারই টেন অফ সোর্ডস কিন্তু আমার কাছে একটা নিউ বিগিনিংয়ের এনার্জি এনে যায়, এনে দেয় কোথাও থেকে, মানে একটা কষ্টের শেষ হচ্ছে এবং একটা তার পাশেই দেখো ফোর অফ ওয়ান্স মানেই হচ্ছে একটা সুন্দর মানে আলোর দিগন্তের শুরু হচ্ছে ওনার মনের মধ্যে আজকে। মানে যারা যারা তোমরা ট্যারোটের রহস্যকে জানতে চাইছো তারা অবশ্যই ব্যাচ জয়েন করো, কোর্স জয়েন করো, দেখবে সত্যি তোমরা বুঝতে পারবে যে ট্যারট সত্যি কি যে একটা মানে সাংঘাতিক একটা শাস্ত্র যে মানুষের মনটাকে একদম জলছবি করে তোলে, বুঝতে পেরেছো? তো সেটাই এখানেও কিন্তু ওনার মনটা আজকে একদম মানে মানে একদম সেই ভয় না যে সমস্ত জলগুলো ভীষণ পরিষ্কার তার মধ্যে নিজের মুখটা পুরো দেখা যায়, মানে সেই রকমভাবে আজকে এখানে উঠে আসছে যে উনি কিন্তু এবারে তার মানে তার নিজের অওরাটাকে সেইভাবে উনি পরিষ্কার করে তুলে আজকে কিন্তু তোমার দিকে উনি এগোতে চাইছে। হুম, উনি কোথাও বুঝতে পারছে ওনার মধ্যেই ভুল ছিল, উনি অনেক ভুল করে ফেলেছেন, ওনার আর ভুল করা উচিত নয়, তাহলে কিন্তু সবটা শেষ হবে। মানে বিশ্বাসঘাতকতার জায়গায় যদি কেউ থেকে থাকে তাহলে উনি নিজেই ছিলেন, তুমি ছিলে না। এখানে থার্ড পার্টি যে কোনো দিকে থাকতে পারে, তোমার দিকেও থাকতে পারে, তার দিকেও থাকতে পারে, কিন্তু কোথাও মানে তোমাদের সম্পর্কের মধ্যে যে প্রবলেমটা ছিল বা অন অফ সিচুয়েশনটা ছিল, সেইটার যে মানে মূল যে গোড়া সেটা যে উনি নিজে, সেটা কিন্তু উনি বুঝতে পারছে এবং সেই জন্যেই কিন্তু উনি আজকে নিজের মধ্যে পরিবর্তন তৈরি আনবেন, এটা কিন্তু উনি বুঝে নিয়েছেন এবং নিজের মধ্যে একটা সত্যি অ্যাওয়েকেনিং এসেছে এবং তিনি কিন্তু নিজের এই সম্পর্কের বা রিলেশনশিপটা যাতে ভালো হয় তার দায়টা উনি নিজেই নিজের কাঁধে নিতে চাইছেন যে আমি খারাপ করেছি, আমি ঠিক করব। তো উনি কিন্তু আজকে নিজেই সব কিছু ঠিক করে নেওয়ার কোনো দায়িত্ব যেন উনি নিজের ঘাড়ে নিজে তুলে নিচ্ছেন আজকে, এবং লড়াইটা এবারে ওনার, এটা উনি নিজে বুঝে নিয়েছেন। যতই থার্ড পার্টি থাকুক উনি রিলেশনশিপে এগোবেন, কোথাও অঙ্গীকার করে নিয়েছেন নিজের মধ্যে যে আমি কিন্তু এগোবো এবং তোমাকে আমি এটা দেখাবো যে আমি তোমাকে পিওর লাভ করি। কোথাও হয়তো তুমি তাকে বারবার বলো যে তুমি তাকে ভীষণ ভালোবাসো, তো আজকে কোথাও ওনার মধ্যে এটা তৈরি হয়েছে যে তুমি যে বারবার বলো যে তুমি আমাকে ভীষণ ভালোবাসো, এবারে আমি তোমাকে সেটা মানে প্রমাণ করে দেখাবো যে তুমি নয়, আমি তোমাকে বেশি ভালোবেসেছি। মানে এটা ওনার মধ্যে আজকে কোথাও কোথাও একটা অ্যাওয়েকেনিং তৈরি হয়েছে। তো চলো বন্ধুরা দেখে নেব আজকে তো মেসেজেস আসার আমি ভীষণ চান্সেস দেখতে পাচ্ছি, মেসেজেস আসবেই ওনার দিক থেকে, যতই থার্ড পার্টির খোঁচা থাকুক তবুও কিন্তু আসছেই। তো চলো বন্ধুরা এবারে দেখে নেব যে তোমাদের এই যে বন্ডিংটা এবং এই যে রিলেশনশিপটা কতটা স্টেবল হতে চলেছে। চলো দেখে নিই কতটা স্টেবিলিটি পাচ্ছে, কতটা স্টেবিলিটি পাচ্ছে। কারণ স্টেবিলিটিটা নিয়ে না ভীষণভাবে একটা টেনশন আমার মধ্যেও রিডিং করতে করতে এসে গেছে, কারণ আমি বারবারই দেখি তোমাদের সম্পর্কের মধ্যে একটা ফ্ল্যাকচুয়েট ব্যাপার থাকে, বারবারই আসা যাওয়া আসা যাওয়া একটা ব্যাপার চলে। তো দেখে নেবো চলো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে এই যে সম্পর্কটা সেটা কতটা স্টেবল হচ্ছে, তোমাদের এই রিলেশনশিপটা কতটা স্টেবল হতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে এই রিলেশনশিপটা কতটা স্টেবলভাবে থাকতে চলেছে। ওরে বাবা, কিন্তু অনেকগুলো কার্ড আসছে আজকে, স্টেবিলিটি নিয়ে এতগুলো কার্ড এসে গেছে। ও বাবা দেখো প্যান্টিকালসের কার্ড এসেছে, একদম একদম বন্ধুরা, এই রিলেশনশিপটা তোমাদের মধ্যে স্টেবল, বাট স্টেবল হলেও সেই যে একটা তোমাদের মধ্যে বারবার নিজেকে, এই যে তুমি দেখো তোমার মানুষটা বারবার নিজেকে কোথাও স্টপ করে নেয়, কোথাও স্টাক করে নেয়, সেই জায়গাটা কিন্তু আবারও আসতে পারে। কিন্তু তোমাকে এখানে এটাই দেখা যাচ্ছে যে যতই আসুক না কেন সেই জায়গাটা, এই সম্পর্কটা কোথাও ভগবানের দরজায়, ভগবানের দুয়ারে স্টেবলভাবেই তৈরি হয়েছে এবং স্টেবলভাবেই বারবার বারবার করে রিপিটেডলি তুমি দেখবে যতই সে নিজেকে ব্লক করে রাখুক না কেন, সে কিন্তু আবারও তোমার দরজায় আসতে বাধ্য। বুঝতে পারলে? সে বারবার রিটার্ন আসবে তোমার কাছে, বারবার তোমার কাছে তার ভালোবাসার প্রমাণ নিয়ে হাজির হবে। হ্যাঁ, তবে তোমাদের সম্পর্কে বারবার কিছু প্রবলেম আসতে পারে, যেখান থেকে মানে এই রিলেশনশিপের মধ্যে একটা মানে কোথাও আনরোম্যান্টিক একটা স্টাক সিচুয়েশন আসবে, দুজনেই স্টপ, দুজনেই কেউ কাউকে কোনো হার্টও করছো না, আবার কথাও বলছো না, এইরকম একটা স্টাক সিচুয়েশন আসবে। কিন্তু তিনটে কুইন এসে গেছে মানেই হচ্ছে সম্পর্কটা কোথাও একটা সুদৃঢ় ব্যাপার আছে, যে সম্পর্কটা বারবার এই জায়গায় আসবে। সিক্স অফ কাপস, বারবার তোমা তুমি দেখবে রিইউনিয়ন, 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 কারণ উনি তোমাকে ছাড়া উনি আর কাউকে চান না। যত যাই যেই আসু এসে যাক না ওনার জীবনে, উনি কিন্তু সেই ফিরে ফিরে তোমার কাছেই আসবে। বুঝতে পেরেছো? কোথাও যেন উনি উনিও ওনার ভিতরে জানেন যে আমার জীবনে তুমিই হচ্ছ এক এবং অবিচ্ছেদ্য আমার জীবনেরই অংশ, এবং সেইটাই ওনার কোথাও এমন ব্যাক অফ the মাইন্ডে ওনার স্টেবলভাবে আটকে আছে বা থাকবে, যে সেই জন্যেই উনি কিন্তু বারবার রিপিটেডলি তোমার কাছে আসবে, তোমার কাছে উনি কথা বলবেন, যোগাযোগ, দেখা হওয়া, সব সব অল ওভার তোমাদের রিলেশনশিপটা চলবে। কিন্তু এই মাঝে মাঝে একটা স্টাক সিচুয়েশন আসবে, যেটা হয়তো কিছুটা হার্ট করবে তোমাকে, কিন্তু সেটা খুব বেশি দিনের জন্য নয়। তোমার কাছে বারবারই দেখবে তার দিক থেকে কল আসছে, মেসেজেস আসছে, যোগাযোগ আসছে, সে নিজেকে কিছুতেই আটকে রাখতে পারছে না, কারণ তার মধ্যে কোথাও এই যে সিক্স অফ কাপস, সে কিন্তু বুঝে নিয়েছে যে বুঝে নি এটা কিন্তু বুঝে নিয়েছে। আবার কখনো কখনো ওনার মাইন্ডের মধ্যে একটা কোথাও আমি বলবো যে একটা শৈশ মানে শিশু শিশু ব্যাপার কাজ করে, মানে তার মনটা হঠাৎ যেন সেই একটা চাইল্ডিশ নেচারের মতো কাজ করে, যে মানে একটা মান অভিমান, একটা অনেক কিছু মানে বিভিন্ন রকমের, আমরা যেমন আমাদের যখন আমাদের লাভটা, যাদের যাদের দেখবে ইম্যাচিওর লাভ, ছোট বয়সের ভালোবাসা, তাদের মধ্যে এগুলো বেশি থাকে। তো এই জায়গাটা বারবার ওনার মধ্যে তুমি দেখতে পাবে, মানে উনি একটা ইম্যাচিওর গাইজের মতো কাজ করতে থাকবে।
দেখবে মানুষটা যদি তোমার ম্যাচিওরও হয় তাও তার মধ্যে এই জায়গাটা আসবে, কারণই হচ্ছে সে ছোটোখাটো ব্যাপার নিয়ে কিন্তু মান অভিমান করবে, বুঝতে পেরেছো? সে নিজেই নিজেকে আটকে রেখে দেবে, মানে একটা কোথাও মানে তার মধ্যে এমন একটা কি বলবো শান্ত রাগ আছে, মানে সে তোমার সঙ্গে ঝগড়া করবে না, সে তোমাকে কোনো অভিযোগ করবে না, কিন্তু ভিতরে ভিতরে শান্ত থেকে তোমাকে সেই অভিযোগটাকে বোঝাবে। তুমি সেটা বুঝতে পারো আর নাই পারো, সে কিন্তু নিজেকে থামিয়ে নেবে, বুঝতে পেরেছো? এই জায়গাটাও অনেকের মধ্যে দেখা যাচ্ছে। সেই জায়গা থেকেই তোমাদের মাঝে মাঝে অন অফ সিচুয়েশন আসবে, কিন্তু ওই যে পুরোপুরি সে কিছুতেই স্টপ রাখতে পারবে না, কারণ তার ওই যে তার ভিতরে তার যেন রন্ধ্রে রন্ধ্রে তুমি, তার শিরায় শিরায় তুমি, তো সেখান থেকে আসবেই, ওনার দিক থেকে যোগাযোগ আসবেই, বারংবার আসবে, রিপিটেডলি আসবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, শেষমেশ আজকে আমি দেখে নেব তোমার জন্য একটা ইউনিভার্স মেসেজ, কারণ অনেক দিন তোমার জন্য ইউনিভার্স মেসেজ নেওয়া হয়নি। চলো লাস্ট দেখে নিচ্ছি ইউনিভার্স তোমার জন্য কি ইউনিভার্স মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই আজ ইউনিভার্স তোমার জন্য কি ইউনিভার্স মেসেজ দিচ্ছে। ইউনিভার্স মেসেজ কি তোমার জন্য আজ, ইউনিভার্সের মেসেজ কি তোমার জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি তোমার জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি আছে? টু কার্ডি চ্যানেল হচ্ছে, চলো। Wow, ten of water, wow, yes, and the high priestess. বন্ধুরা মানে এত ক্লিন অ্যান্ড ক্লিয়ার আজকে একটা ইউনিভার্স মেসেজ দিল, চিন্তার বাইরে। ইউনিভার্স বলছে নিজের মন কি বলছে দেখো, তোমার মন যেটা বলছে সেটাই হতে চলেছে। একদম তোমার মন তোমাকে ভুল কথা বলছে না, তোমার মন তোমাকে সবটাই সঠিক কথা বলছে এবং তোমার মন যেটা বলছে সেটাই হতে চলেছে। এবং কোথাও হতে পারে তুমি নিজে খুব মেডিটেট, বা হয়তো তুমি মেডিটেশন করো, যদি না করো তাহলে আজ থেকে আরম্ভ করে দাও। তুমি তোমার মধ্যে যেটা চলছে সেটাই কিন্তু হতে চলেছে, তুমি যেটা ভাবছো সেটাই হতে চলেছে, ওকে? এবং সেই ক্ল্যারিটিটা এস ক্ল্যারিটিটা তুমি পাবে যদি তুমি মেডিটেশন করো। এবং অনেকেই এখানে মেডিটেশন করো, খুব মেডিটেট পার্সন, মানে যারা মেডিটেশন অনেকেই এখানে করো না, কিন্তু তাহলেও তুমি খুব হয়তো পজিটিভ পার্সন, তো সেখান থেকেই এখানে তোমাকে মেডিটেট বলে দেখা যাচ্ছে। অ্যান্ড সেই জন্যেই দেখা যাচ্ছে তোমার মন যেটা চাইছে সেটাই ঘটতে চলেছে এবং তোমার মন এখানে চাইছে একটা নিউ বিগিনিং অ্যান্ড New positivity in your love life. তো এখানে কিন্তু সেইটাই আসতে চলেছে, একটা স্টার্টিং আসছে তোমার লাভ লাইফে। এবং যারা যারা তোমাদের ম্যারেজে কোনো প্রবলেম হয়েছিল পিছনে, হয়তো তোমাদের সম্পর্কটা ডাইভোর্সের দিকে চলে যাচ্ছিল, সেই রিলেশনশিপটা খুব মধুর হতে চলেছে। আবারও দেখো পিছনেই হচ্ছে নাইন অফ ওয়াটার, মানে তোমার মনের আশা পূর্ণ হতে চলেছে, কিছু তো মনের আশা তোমার পূর্ণ হতে চলেছে, বুঝলে তো? সেই জায়গা থেকে হতে পারে তোমাদের আবারও যে ম্যারেজটা ভাঙতে চলেছিল সেটা রিইউনিয়নের দিকে যেতে চলেছে। অথবা যারা তোমরা চাইছিলে যে তোমার লাভ লাইফে একটা নিউ বিগিনিং হোক, সেখানে তোমার লাভ লাইফে নিউ বিগিনিং হতে পারে। এবং অনেকেই হয়তো চাইছিলে যে এবারে যে ভালোবাসাটা আসবে সেটা যেন একদম বিয়ের দিকে যায়, আমি আর চাই না যে কেউ লাভ নিয়ে আসুক সে চলে যাক। তো একদম সেটাই হতে চলেছে। এবারে যে লাভটা আসছে তোমার জীবনে সেটা একদম মিলন, মিলনের দিকে যাচ্ছে। তো এর থেকে মানে বড় গিফট ইউনিভার্সের কাছ থেকে আর কিছু কি হতে পারে? তো আমি সেটা বলতে পারি যে ইউনিভার্স এবারে তোমাকে সুখবর দিতে চলেছে। ইউনিভার্স তোমার হাতে একটা বিগ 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 গিফটের বক্স তুলে দিতে চলেছে, বুঝতে পেরেছো? তো খুব ভালো লাগলো আজকে রিডিংটা, অবশ্যই ক্লেম করো, অবশ্যই এই ইউনিভার্স মেসেজটাকে ক্লেম করো। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।